আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের যে নিউজ ফিডগুলোতে বিভিন্ন চ্যানেলের যুগান্তরের একটি নিউজ আমি এইমাত্র দেখলাম, যেটা যথেষ্ট আলোচিত এবং সমালোচিত হয়েছে। নিউজের বিষয়বস্তু হচ্ছে, পুরো দেশ একমত এই সরকারের মধ্যে কোনো দুর্নীতি নেই। চমৎকার একটি কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ এক সময় ব্যাপক দুর্নীতির দেশ ছিল। দুর্নীতির দিক দিয়ে আমাদের সঙ্গে কোনো দেশ তুলনা করতে পারবেন না, কোনো দেশের সাথে আমাদের তুলনা করতে পারবেন না। আমরা ছিলাম দুনিয়াতে চ্যাম্পিয়ন, দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল বাংলাদেশ। কিন্তু এখন আমরা নতুন বাংলাদেশের পথে এগিয়ে যাচ্ছি দুর্নীতিমুক্ত দেশের স্বপ্ন নিয়ে। কাতারের রাজধানী দোহায় এক অনুষ্ঠানে তিনি এই কথাটি বলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্রথম আমি দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি নিউজ, যে নিউজ চরমভাবে চরমভাবে নেগেটিভ কমেন্টস করেছে। আমি এর আগে ডক্টর ইউনূস স্যারের যেই এই নিউজগুলো আমি নিউজ ফিডে পেতাম, সেগুলোতে আমি এত কমেন্টস পারিনি। তবে এক্ষেত্রে কমেন্টসগুলো সব মার্জিতভাবে ওনার বিপক্ষে গেছে। এর ভিতরে একটি কমেন্টস আমি বলতে চাচ্ছি যে, তাহলে ৬৬০ কোটি টাকার মওকুফ কোন আইনে আপনি পেলেন? এরকম একজন কমেন্টস করেছে। চেয়ারে বসতে না বসতেই তো এই দুর্নীতিটি আপনিই করলেন, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে প্রশ্ন সম্মুখীন করেছে। তো এছাড়া আরও ব্যাপক কমেন্টস আছে, সেগুলো আমি আপাতত নিচ্ছি না। আরেকটি নিউজ, আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা করতে হবে, বাংলাদেশের খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক এই কথাটি বলেছেন। তিনি বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা ছিলেন একজন বিকারগ্রস্ত মানুষ, রক্তের হোলি খেলায় সে সুখ খুঁজে পেত। খুব দ্রুত আওয়ামী লীগ সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা করতে হবে। তিনি অনেকটা হুঙ্কার দিয়ে কথাটি বলেছেন। নতুন বাংলাদেশ না গড়ে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার যদি তাদের মেয়াদ শেষ করে, জাতি তাদের কখনো ক্ষমা করবে না। ভারতীয় সংবিধান দিল্লিতে ফিরিয়ে দিতে হবে। ২৪শে এপ্রিল ফেনীর শহীদ মিনারে আয়োজিত এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথাটি বলেছেন। এই কথাটিতে যথেষ্ট লাভ রিয়েক্ট করেছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্টসে গিয়ে দেখলাম যে না, যারা লাভ রিয়েক্ট দিয়েছে তারা কমেন্টস করেনি বোঝা যাচ্ছে।
তো এখানে একটি মাত্র, সবই প্রায় নেগেটিভ কমেন্টস। এখানে একটি কমেন্টস, অনেক কমেন্টস শালীন না, একটি কমেন্টস শেখ হাসিনার সাথে তুলনা তাকে করা হয়েছে। সেখানে বলেছে, রক্তের হোলি খেলায় শেখ হাসিনা যদি সুখ খুঁজে পায়, আপনি সুখ খুঁজে পান ৫০১ নাম্বার রুমের। মানে সেই বিতর্কিত সেই সময়ের একটি ইয়ে নিয়ে যে মামুনুল হককে নিয়ে যে ইয়েটা করেছে সেটাই উনি কমেন্টসে তুলে ধরছেন। আরেকটি নিউজ, সাবেক প্রতিমন্ত্রী শাহরিয়ারের ২৬১ কোটি টাকার সন্দেহজনক লেনদেন। তো এই নিউজটিতে যথেষ্ট প্রশংসনীয় করেছে যে যারা এই তথ্যটি উদ্ঘাটন করেছে তাদেরকে প্রশংসায় দিয়েছে। তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি রাশিয়ার, এই নিউজটিতে যথেষ্ট বিরূপ মন্তব্য করেছে যে আসলে। আরেকটি নিউজ, জুলাই নিয়ে কেউ ব্যবসা করছে, গণ অধিকার পরিষদের আহ্বায়ক নুরুল হক নুরু ২৪শে এপ্রিল জাতীয় প্রেস ক্লাবের সামনে এক আলোচনা সভায় তিনি এই কথাটি বলেছে। তো এইখানে কমেন্টসে পাল্টা কমেন্টসে অনেক পড়েছে। আসলে সকল কমেন্টস তেমন না নেওয়াতে আমি এটা আপাতত পড়ছি না। আরেকটি নিউজ, নির্বাচনের মাধ্যমে ৩১ দফা বাস্তবায়ন হলে দেশে ফ্যাসিস্ট আর ফিরে আসবে না, শহীদ উদ্দিন চৌধুরী এনি বলেছেন। তো এই নিউজটিতে যথেষ্ট ব্যাড কমেন্টস, আমি আসলে শালীন কমেন্টস না থাকাতে আমি পড়ছি না। সরকারি কর্মচারী চাকরিচ্যুত করা যাবে তদন্ত ছাড়াই, সরকারি কর্মচারীদের চাকরিচ্যুত করা যাবে। অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন যে কোনো বিষয় নিয়ে মানুষ অনেকটা ক্ষিপ্ত সরকারি চাকরিজীবীদের উপরে। মানে সরকারি চাকরিজীবী নামটার সাথে মানুষ কেন যেন দুর্নীতির একটি ইয়ে পায়, তো সেটার জন্য সেখানে ইয়ে করছে যে হ্যাঁ এটা সঠিক বলেছে। আরেকটি নিউজ, জুলাই অভ্যুত্থান চেতনা লালন করে এমন একটি জোটের সম্ভাবনা আছে, প্রয়োজনে অমুসলিম প্রার্থী দেবে জামাত, নারী শুধু থাকবে সংরক্ষিত আসনে। বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের এই নিউজটি সামাজিক যোগাযোগ মাধ্যমে যথেষ্ট ভাইরাল হয়েছে, কমেন্টস পাল্টা কমেন্টস পড়েছে। এই নিউজটিতে আমি একমাত্র আজকের আপাতত যে নিউজে এখানে দেখলাম যে না, এখানে সমানে সমান কমেন্টস চলছে, এখানে সমানে সমানে কমেন্টস বলতেছে। তো একজন একটি নেগেটিভ কমেন্টস করেছে, তিনি বলছে যে গণ অভ্যুত্থান যদি আপনাদের চেতনা হয় তাহলে ৭১-এ যখন আপনারা বিপক্ষে ছিলেন তখন এটা আপনাদের কোন চেতনার অংশ, মানে এরকম একটি প্রশ্ন ছুড়ে মেরেছে। আপাতত এখনকার নিউজ কমেন্টসে আমি এগুলোই পাচ্ছি। দর্শক, আবারও একটি কথা বলি, আমি নিরপেক্ষ নই, আমি একটি পক্ষে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের যে দৈনিক নিউজগুলো, সেই নিউজগুলোর বিভিন্ন নিউজ থেকে আমি পাঠকের মন্তব্য এখানে উপস্থাপন করার চেষ্টা করি। তবে আমার উপস্থাপন ভুল হলে, আমি যদি কোনো কারণে মনে করেন একটি পক্ষকে এখানে উপস্থাপন করছি, হাইলাইটস করছি, আরেকটি পক্ষকে আমি এখানে তিরস্কার করছি, এরকম কোনো বিষয় যদি আপনার মনে পড়ে প্লিজ আমাকে জানাবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। তবে আমি একটি পক্ষে অবস্থান করছি।